হ্যালো, হন?
আঁই আর কি ওয়া, ওই, ওই, আঁই, আঁই।
ও মা, নাম নাই নাকি রে? তোর পরিচয় নাই? কি আঁই আঁই লাগাই দিবি কি? আঁই হন?
আঁই রে, ওই, ও, আঁই মনে কল দিলাম দে, ওই আঁই, ইবে আর কি।
ওডা হালার ফত, কি আঁই আঁই লাগাইছি বে? আঁই বা হন? হ্যাঁ?
ওই তাই, ততুন চুয়াইলাম দে এক্কান জিনিস, তো হইতে নাই বুলি, তারপর ওই দায় আসিলাম বুলি।
ওডা বউত জনে তো আঁরে কল দিয়ে রে, ইয়ে নিয়ন তুই। এখন তুই হন হতা, তুই হন হত যে ওডা, আঁই তো ন বুঝি তুই। আঁই আঁই হতে তুই পরিচয় কেন দেছ না?
অনে সৈকত বদ্দা হত না, ওই সৈকত বদ্দা। মাছ বেরি সৈকত বদ্দা হত না তুই।
ওডা তুই আঁরে কল দিয়স, তুই আবার এহন হস যে আঁই সৈকত বদ্দা নে, আমার তোর মতলব কেন ন বুঝিলাম জানা দিচ্ছে। তুই হন হতে লাগি যে ওডা, তোর ঠিক আছে, পরিচয় ন দিবি তুই? হ্যাঁ, আঁই আঁই কে সুদানে রে?
ও, তোর তো মনে নেই একবার মাছ হলে তো এলাম, তোর মাছ ওয়ালা সৈকত বদ্দা না নি, আবার আইসি যে ততুন মাছ লেবার লাই এবার।
ওডা এ মাছের ব্যবসায়ী এক ফোন দা ফললাই বলে ফোন মারা গিয়ে। বুঝছস না? এহন সোদা আইবা নতুন ব্যবসা করলি যে, এহন তুই হন সোদা আইবা হসা ওডা এহন মাছ ন বেচি, এহন মাছ রাইছে ন হবি কিনে ইয়ে। এহন নতুন দোয়ান দিয়ে দোয়ান চালার আঁই।
আচ্ছা, তাই না? তাহলে এবার ব্যবসা শুরু করে দিও, যেবে এই সময় তো এলাম, কেন এবার ব্যবসা শুরু করে দিও।
ওডা এবে কি? ওডা সোদা আইবা তুই হন রে ওডা তুই। মারে মা, তোর তো ওডা একা সিনা সিনা দেয়া ওডা। কি বেশি যে আবার তুই আবার শুরু করলি যে তুই সোদা আইবা হন রে।
মনে করে কামল গো যত ওই ইয়াবা, ইয়াবা, ইয়াবা তো ততুন।
আচ্ছা, তুই না রে, ও সোদানির ফুয়া। ও হাঙ্কির ফুয়া, তুই আবার কি কল দিচ্ছে না? সোদানির ফুয়া, তোরলে বলে ব্যবসাকে ফোন মার, আই আলার ফুয়া, তুই আর ফোন মারি বলে কল দিচ্ছে না রে। হ্যাঁ, ও সোদানির ফুয়া, তোর নম্বর কখন দিছে রে? এ, তোর নম্বর কখন দিছে? হ্যাঁ?
ও দিবার মানুষে দিয়ে, আরে, আরে ন দিব তো হয় না, তাহলে না।
তুই কি আর খুঁজে পাইছ না? তুই আর পাইছ না ওটা? তোরলে বলে দোয়ান এক্কান ছাড়িলাম, সুদানি বেগুনে বেজ্জত গরি গিয়ে আরে, ইয়াবা, ইয়াবা, হই হই, আর আলার ফালা। এহন আর গো দোয়ান দিয়ে আরে ফোন মারার জন্য।
সমস্যা কি? ইয়ে ততুন আছে মানে, ইয়ে তো তুই দোয়ান দি, ইয়ে ততুন তো দোয়ান দিও হ, তো ততুন ইবে থাইবো, ইয়াবা তো থাইবো বাংলা, তো মনে হয় আমি তো বেশি আছে বাংলা আরো।
ওয়ালার ফালা তুই ব্যবসায়ী হাইবার লাই বসুত যে ফালার ইয়ে। হ্যাঁ? তো সুদানি মাছের ব্যবসা হাইয়স, এখন মুদির দোকান ব্যবসা হাইবি তুই আর দেখা যার ইয়ে। সুদানি তোর কেন নাই?
ও, তুই হতা হতা লাগবে না, ততুন তো থাইবো, এখন মুদির দোকান আছে, তার মানে ততুন বেগিন থাইবো বেরে। যাবতীয় শুষ্ক শুষ্ক জিনিস, জিন জিন আছে বেগিন থাইবো, তাহলে ততুন ইয়াবা তো থম পড়বো, হানি বা বেশিরভাগ মুদির দোকান করতে থাহে। ততুন থাইবো, তো মনে হয় ততুন থাইবো ইবে।
ইয়ে বেবে কি তোর বাপে, সুদানি তোর বাপে মুদির দোকান আছিল না, আলার ফালা, তুই কেন জানস যে মুদির দোকান কেন বেচে যায়? হ্যাঁ? এ সুদানির ফা।
তুই তো ফালার আবার এদিন ডেলে গরম হয়ে যেতে লাগবে ফালার।
তোর গরম নয় না, তুই ওটা কি দিনের মধ্যে কি হবে বল লাগাইছ আর কি? হ্যাঁ?
ইবা হন?
ওইটা আর কি, ওই সুদানি ব্যবসা করার সময় ফোন মারি করে যে মন আছে, ইয়ে হবে, হইয়া মা।
ব্যবসার সময় গইয়া, ইতি না রে।
এইতে মাগি পাওয়া কল
আল্লাহ কল দিয়ে দে না।
সুদানির ফাইতে।
এখন সামনে বলি। হ্যালো।
হ্যালো।
তুই হন রে?
হ্যাঁ, উবে রে, তোরা তো আবার তুই কিল্লা মোবাইল লইলে আবার?
তুই আবার ফোন মারামারি গলি বেলা এসেছ না?
তুই কিল্লা লইলে আবার?
আঁই লই আঁর ইচ্ছা।
তুই কিল্লা লইবে? আঁই মেইন সাপ্লায়ার হতা, তুই তো পার্টনার।
আঁই পার্টনার অইলে ইবার ভাইয়ের মতন।
ধরো হয়নি।
হয়নি মানে?
তাহলে আর হতা নাই, মেইন সাপ্লায়ার।
অনে আর ইয়ারে, ইয়া সদররে কিল্লাই ইয়া গত্তন?
হ্যাঁ, তুই খুশি লাগি, আচ্ছা লাই।
কিল্লাই খুশি লাগে, ন বুঝি আঁই। হতাবার্তা তো, তোরে বাজি পুলিশর সামনে ফাইলি, কেন গইজ্জাম বাজি আঁই কিছু ন বুঝি।
তা কি দিবে দে না, তা আর কিছু তো গরি পারতে না, তোর বালা আছে না?
ন বুঝি ফানলার। ইতে ফানলার মাথা গরম গরি দের।
আচ্ছা, তুই বাদ দে না, তুই এবারে দাও না, তুই কিল্লা হতা হতা, তুই কর্মচারী মানুষ, কর্মচারী তাই না।
ইবা হতা হইতো ন চার, ইবা কেন মাথা গরম, আর অঙ্গে হতা হন এবার।
ওরা ইতার অঙ্গে ফোন মারামারি গরো, তুই হতা।
আরো অনেক তো মানে আঁই হতা এবার অঙ্গে।
তো ইতার অঙ্গে হতা হইলে মাথার মেজাজ গরম অই যাইবো, ইতে শুনাই হয়তো প্রমাণ টমাণ লইবো কিনে। তুই কল বা হাট, হল বা হাট, সইকা হল বা হাট।
ও তারা বেঁচে দে কালা দিলি কি সাহায্য হইলে?
তুই বেঁচে কি আবার কলার বিয়া।
না, কলার চললো, তারা বেঁচে বলে বুঝেন। তারা না বেঁচে তো না। ও ইয়াবা দিবালে ভালা না নে, তারা দুনো দিদা না, ন তো হস্ত করি এক্কান দিদা না, তারা বেঁচে না নে ওয়া। আঁত্তুন প্রমাণ আছে, তারা দিবা না, আইয়ে।
তোর প্রমাণ আঁই কেতারে ফুত্তা মালা বলা হয় যে।
এটা প্রমাণিত ফোন দিয়ে গলা সুদানি।
এটা সামনে বালে ফটো দিতে হইতো না, রাস্তার মধ্যে ব্যবসা কি ডুবে ফেললে বলে কল দিয়ে দে, আলা ফল আইতে আবার।
কল আইতে না, তারা দিতে ঘুমায়,
কল রাখ তুই, তুই কি কল রাখবি নাকি হন নাকি তোরে বাদ
প্রমাণ দিতে جو।
ওরা সঙ্গে কল রাখ, সিমে বাং কিনে, কল রাখ।